মুন্সিগঞ্জের সদর উপজেলার রামপাল পরীক্ষা কেন্দ্রের সামনে ৩ রাউন্ড গুলি বর্ষণ, যুবককে হাতে নাতে ধরল পুলিশ। মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল কলেজ পরীক্ষা কেন্দ্রের সামনে ১৪৪ ধারা ভেঙে প্রাইভেট কারে মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগাকে কেন্দ্র করে ৩ রাউন্ড গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। এ সময় অভিযুক্ত ওই যুবককে ২ রাউন্ড গুলি, একটি ২২ বোরের রিভলভার, ৭০ পিস ইয়াবা ও প্রাইভেট কার সহ আটক করেছে পুলিশ। অভিযুক্ত আসামিকে ধরতে গিয়ে ধস্তাধস্তিতে আহত হন ৩ পুলিশ সদস্য। আজ রোববার দুপুর ১:১৫টার দিকে পরীক্ষা কেন্দ্রের পাশে পূর্ব দেওসার এলাকায় এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর এ ঘটনা ঘটে। আটক সাব্বির হোসেন ওরফে দীপু ২৯, তিনি নারায়ণগঞ্জের ফতুল্লা উপজেলার মাইজদার এলাকার হাজী আবুল কালাম তালুকদারের ছেলে। আহতরা হলেন হাতিমারা পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক এসআই এমদাদুল হক, পুলিশ সদস্য সাজেদুর রহমান ও রবিউল আলম চৌধুরী। এই ঘটনার সামনে উপস্থিত পুলিশ সদস্যরা জানান, লোকজন জড়ো হতে দেখে এগিয়ে গেলে ৩ রাউন্ড গুলি বর্ষণ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওই যুবক। এ সময় স্থানীয়দের সহায়তায় তাকে আটক করা হয়, তবে তার সাথে থাকা দুজন পালিয়ে যেতে সক্ষম হয়। এ ঘটনায় মামলা দায়ের প্রক্রিয়াধীন বলে জানান মুন্সিগঞ্জ সদর থানার officer in charge OC M Saiful Alam. Mohammad Ismail, Munshiganj view.